রাফি ছিল নির্ভীক ছেলে। সে ধর্ম মানত না, নামাজ তো দূরের কথা, আল্লাহকেও বিশ্বাস করত না। তার চোখে ধর্ম ছিল শুধু ভয় দেখানোর এক উপকরণ। বন্ধুদের মাঝে সে নিজেকে লজিক্যাল বলে গর্ব করত, কিন্তু তার ভেতরে ছিল এক অজানা শূন্যতা, যা সে নিজেও কাউকে বলতো না। তার ক্লাসমেট ছিল ফাহিম, চুপচাপ, গম্ভীর, কিন্তু মুখে সবসময় এক প্রকার প্রশান্তির ছাপ। রাফি তাকে মাঝে মাঝে বলতো, তুই এত নমাজ পড়িস কেন রে? এগুলো মানে তো সময় হারিয়ে ফেলার মতো। ফাহিম হেসে বলতো, সব কিছু চোখে দেখা যায় না রাফি, কখনো কখনো শান্তি আসে সেজদার মাটির গন্ধে। রাফি উপহাস করে চলে যেত। হঠাৎ একদিন রাফির জীবনে ভয়ঙ্কর এক বিপর্যয় নেমে এলো। মা হঠাৎ স্ট্রোকে কোমায় চলে গেলেন। বাবা ব্যস্ত চাকরিতে, আত্মীয়রা শুধু ফোনেই সমবেদনা জানায়। রাফি হাসপাতালের করিডোরে বসে একা। কয়েক রাত ঘুম হয়নি, চোখ লাল, মুখ শুকনো। ডাক্তারের কাছে কোনো উত্তর নেই, অথচ মায়ের নিঃশ্বাসগুলো কমে আসছে। সেই রাতে হঠাৎ ফাহিম চুপচাপ এসে বসল। ফোনে কথা নয়, শুধু পাশে বসে একটি বোতল পানি এগিয়ে দিল। রাফি হঠাৎ ফুঁপিয়ে উঠল এবং বলল, তোর আল্লাহ কোথায় রে? আমি সব ভালোবাসা হারিয়ে ফেললাম, এখন তুইও কি বলবি সব কিছুর পেছনে রহমত আছে? ফাহিম একটুও রেগে গেল না, ধীরে বলল, আমি বলবো না, এখনই বুঝবি, কিন্তু বলবো তুই যদি চাস তোর মার জন্য চল দুজনে একসাথে দোয়া করি। আজ শুধু একটু মাথা নিচু করে দোয়া করব, বাকিটা ওনার হাতে ছেড়ে দে। রাফি জানে না কেন রাজি হয়ে গেল। ফাহিম তাকে নামাজের তসবি দিল না, সূরা শেখালো না, শুধু বলল, চল আজ শুধু সেজদায় মুখ রাখি, কিছু বলিস না, তোর মনের ভেতরে যা আছে তা কেঁদে বের করে দে। রাফি নামাজ জানত না, শুধু ফাহিমের পাশে দাঁড়িয়ে মাথা নিচু করল। আর সেই সেজদায় রাফির চোখ থেকে ফোঁটায় ফোঁটায় কান্নার জল পড়ল। কোনো আয়াত, কোনো নিয়ম, কোনো রীতি না জেনেই সে শুধু কেঁদেছিল। সে রাতেই প্রথমবার সে অনুভব করল কেউ যেন শুনছে তার মনের কথা, কেউ তাকে একা ফেলেনি। এই গল্প থেকে যেটা আমরা শিখতে পারলাম, রাফি এখনও তার সব প্রশ্নের উত্তর খুঁজে পায়নি, কিন্তু আজ সে নামাজ পড়ে, কারণ সে জানে সব প্রশ্নের উত্তর লাগে না, কিছু অনুভবই যথেষ্ট। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।